হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর semester 3 ইতিহাসের ক্লাস, তৃতীয় অধ্যায় সাম্রাজ্যের রাজধানী 3 নম্বর পর্ব। আজকে কিন্তু আমাদের ইতিহাসের তিনটে ক্লাস হচ্ছে ক্লাস 12-এর। তোমরা একটু নজর রাখবে আমার ক্লাসে। আমি কিন্তু যদি ক্লাস 11 ক্লাস করাই তাহলে কিন্তু সেই দেখা যাচ্ছে রাষ্ট্রবিজ্ঞান সেদিন হয়তো দুটো রাষ্ট্রবিজ্ঞান ক্লাসই কিন্তু আসবে এবার থেকে, ঠিক আছে। দেখা যাচ্ছে ক্লাস 12-এর ভূগোল ক্লাস নিলাম, সেক্ষেত্রেও কিন্তু ভূগোলের দুটো ক্লাস আসবে সেদিন, ঠিক আছে। সুতরাং এখন থেকে কিন্তু একটু আমি পরিবর্তন করছি ক্লাসের, সুতরাং তোমাদের একটু সুবিধার্থে হবে। অর্থাৎ হয়তো ক্লাস 11 যারা আছে তারা রোজ হয়তো ভিডিও পাবে না, ক্লাস 12 হয়তো রোজ ভিডিও পাবে, তবে কোনো না কোনো ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে ইতিহাস ভূগোল রাষ্ট্রবিজ্ঞান অথবা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে ইতিহাস ভূগোল রাষ্ট্রবিজ্ঞান, এই ক্লাসগুলো কিন্তু তোমরা পাবে কোনো না কোনো দিন, ঠিক আছে। তো চলো আর সাথে বলছি মাধ্যমিকের ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ করবো এই তোমার সোমবার থেকে, ঠিক আছে। এই সোমবার থেকে কিন্তু তোমাদের কন্টিনিউ মাধ্যমিকের ক্লাসও কিন্তু আসবে ক্লাস 10-এর জন্য। চলো শুরু করে দিই ক্লাসটি। ক্লাস 12-এর semester 3 ইতিহাস তৃতীয় অধ্যায় সাম্রাজ্যের রাজধানী পর্ব 3। তো এই পর্বের আমি আজকে কিন্তু সাম্রাজ্যের রাজধানী এই অধ্যায়ের দুটি পর্ব করিয়েছি, পর্ব 1 পর্ব 2। তোমরা অবশ্যই যারা দেখেছো তারা জানো, আর না হলে দেখে নিতে পারো তোমরা অবশ্যই, ঠিক আছে। তো চলো শুরু করে দিই ক্লাসটি। দেখো প্রথম প্রশ্ন বলছে, বখতিয়ার খলজির বাংলা আক্রমণের সময় বাংলায় কোন রাজবংশ রাজত্ব করেছিলেন? উত্তর হবে সেন বংশ। 2 নম্বর প্রশ্ন, কোন সেন রাজার আমলে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন? উত্তর হবে লক্ষণ সেন। 3 নম্বর প্রশ্ন, বাংলায় ইলিয়াস শাহী বংশের সূচনা কে করেন? উত্তর হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। 4 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? উত্তর হবে ইলিয়াস শাহ। 5 নম্বর প্রশ্ন, কোন শাসক পান্ডুয়াতে রাজধানী স্থানান্তর করেন? উত্তর হবে ইলিয়াস শাহ। 6 নম্বর প্রশ্ন, কোন শাসক হাজিপুর শহরের প্রতিষ্ঠা করেন? উত্তর হবে ইলিয়াস শাহ। 7 নম্বর প্রশ্ন, ইলিয়াস শাহের মৃত্যুর পর বাংলার সিংহাসনে কে বসেন? উত্তর হবে সিকান্দার শাহ। 8 নম্বর প্রশ্ন বলছে, ফিরোজ শাহ তুগলক দ্বিতীয়বার বাংলা আক্রমণ করেন বাংলার কোন শাসকের আমলে? উত্তর হবে সিকান্দার শাহ। 9 নম্বর প্রশ্ন, ফিরোজাবাদে একটি সুবিশাল জলাধার কে নির্মাণ করেন? উত্তর হবে ইলিয়াস শাহ। 10 নম্বর প্রশ্ন, পান্ডুয়ার এক লাখি প্রাসাদ, ভালো করে এটা দেখো, পান্ডুয়ার এক লাখি প্রাসাদ কোন শাসকের আমলে নির্মিত হয়েছিল? উত্তর হবে রাজা গণেশ। স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর একটু বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে। তোমার বন্ধুরাও যাতে আমার এই চ্যানেল থেকে, আমার এই ক্লাস থেকে উপকৃত হয় ক্লাস 12-এর থার্ড সেমিস্টার ইতিহাস ক্লাসের জন্য, সেটাও তোমরা একটুখানি শেয়ার করে দাও। আর অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো, আর তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো সেটা অবশ্যই আমাকে একটু জানিও। আর আমার এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট পেলে আমি সত্যি খুব খুশি হব। আরও তোমাদের ভালো ভালো ক্লাস তোমাদেরকে ক্লাস আমি দিতে পারবো, ঠিক আছে। আর আমার চ্যানেল যদি নতুন হয় থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখো, আর একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, কিসের আর ওয়েট করছো, দেরি করো না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। চলো ভিডিওটা আমরা কন্টিনিউ করি।
এবার আসছি আমরা 11 নম্বর প্রশ্নে, ইলিয়াস শাহী বংশের শেষ সুলতান কে ছিলেন? উত্তর হবে জালাল উদ্দিন ফতেহ শাহ। 12 নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে নবদ্বীপে ওই শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেন? উত্তর হবে জালাল উদ্দিন ফতেহ শাহ। 13 নম্বর প্রশ্ন, বারবক শাহ কাকে সত্য খাঁ ও শুভরাজ খাঁ উপাধি প্রদান করে সম্মান জানান? উত্তর হবে কুলধরকে। তারপর প্রশ্ন 14 দাগ, বিখ্যাত বাংলা কাব্য শ্রীকৃষ্ণ বিজয় এর রচয়িতাকে? উত্তর মালাধর বসু। 15 নম্বর প্রশ্ন, গুণরাজ খাঁ কার উপাধি? মালাধর বসু। 16 নম্বর প্রশ্ন, এটা একটুখানি আমি লিখিনি, তবে তোমাদেরকে আমি কোশ্চেনটা পরবর্তীকালে দিয়ে দেবো। এই কোশ্চেনটা একটু ডাউট আছে বলে আমি তোমাদেরকে এখানে উত্তরটা লিখে দিইনি যে মালাধর বসুকে গুণরাজ খাঁ উপাধি দেন কোন সুলতান? তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই এটা একটু আমাকে কমেন্ট বক্সে জানিও, তোমাদের যদি এই চ্যাপ্টারটা পড়া হয়ে থাকে, ঠিক আছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি এখানে দুটো অপশান আছে, দুটো উত্তর আছে, সেই দুটো উত্তরের মধ্যে আমি কিন্তু একটাও লিখিনি, তবে আমি তোমাদেরকে ইচ্ছা করে রেখে দিই যে তোমরা এটা জানো কিনা, কোনটা সঠিক হবে তোমরা একটু এটা আমাকে জানিও, ঠিক আছে। তারপর দেখো, বাংলা ভাষায় রামায়ণ কে রচনা করেন? উত্তর হবে কবি কৃত্তিবাস। 18 নম্বর প্রশ্ন, সরফনামা শব্দকোষের রচয়িতা কে ছিলেন? সরফনামা শব্দকোষের রচয়িতা কে ছিলেন? উত্তর হবে ইব্রাহিম ফারুকী। তারপর দেখো, মোল্লা সিমলা মসজিদ স্থাপত্যটি কোন সুলতানের আমলে নির্মিত? উত্তর হবে সিকান্দার শাহ। 20 নম্বর প্রশ্ন দেখো, বাংলায় আদিনা মসজিদ কোন সুলতানের আমলে নির্মিত হয়? উত্তর হবে সিকান্দার শাহ। 21 নম্বর প্রশ্ন দেখো, আদিনা মসজিদ বাংলায় কোথায় অবস্থিত? উত্তর হবে পান্ডুয়া। 22 নম্বর প্রশ্ন, দাখিল দরওয়াজা কোথায় অবস্থিত? উত্তর হবে গৌড়। 23 নম্বর প্রশ্ন দেখো, দাখিল দরওয়াজা স্থাপত্য কীর্তির নির্মাতাকে? উত্তর হবে বারবক শাহ। এবং আজকের শেষ পর্ব, শেষ প্রশ্ন এই পর্বের, দারাসবাড়ি মসজিদ বা জামি মসজিদ কে নির্মাণ করেন? দারাসবাড়ি মসজিদ বা জামি মসজিদ কে নির্মাণ করেন? উত্তর হবে শামসুদ্দিন ইউসুফ শাহ। তো এই 24টা প্রশ্ন তোমরা খাতায় অবশ্যই নোট করে নাও আর অবশ্যই বারবার পড়তে থাকো। আমি বারবার প্রত্যেক দিন প্রত্যেকটা ক্লাসে একটা কথা বারবার বলছি যে তোমরা অবশ্যই কিন্তু কোনো সাজেশনের ফাঁদে পা দিও না, শর্ট প্রশ্ন সাজেশন হয় না। বইটাকে খুঁটিয়ে পড়ো যদি টেক্সট বই কিনে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, কারণ আমি কিন্তু অজস্র শর্ট প্রশ্ন তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, তোমাদের জন্য ক্লাসে রাখছি। সুতরাং এখান থেকে তোমরা অবশ্যই কিন্তু পরীক্ষার উপযোগী প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে অবশ্যই, আর লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।